জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব অত্যন্ত শিক্ষিত একজন মানুষ, সজ্জনশীল মানুষ, কিন্তু তার বিরুদ্ধে কিন্তু অনেক কথা আছে। অনৈতিকভাবে যে আমাকে পাগল পার হয়ে ক্ষমতায় আসতেই হবে এবং ক্ষমতায় আসার জন্য আমি মামলা তুলে নেব, এই মামলাগুলো থেকে মামলা তুলে নেওয়ার দায়িত্ব কি ওনার আছে? ওনার অধিকার আছে? উনি যদি আইনমন্ত্রী হন তা কি ওনার আছে? তিনি এটা শুনে মানে তাজ্জব হয়ে গেছে। এই ধরনের বক্তব্য দেওয়া যায় রাজনীতিবিদদের? এই যে অনৈতিক কথা যে আমরা ক্ষমতার কথা, বডি ল্যাঙ্গুয়েজ ছিল এরকম যে ক্ষমতায় আসলে তিনি, যদিও এটা মানে তার ডিস্ট্রিক্টের একটা প্রোগ্রামে তিনি তার নির্বাচনী এলাকায় বলেছেন, তো এই কথার দ্বারা টোটাল জাতি ফুঁসে উঠেছে।
হুম হুম হুম
যেখানে যেখানে যে প্রার্থী ভালো ভালো মানে যোগ্যতা সম্পন্ন, সেই দলের প্রার্থী সে বেশি ভোট এই আওয়ামী লীগের ভোটগুলো পাবে এবং হিন্দুদের ভোটও তারা পাবে। তারা দেশের এই প্রেক্ষাপটে কিন্তু একটা উৎকণ্ঠার মধ্যে আছে যে আসলে কি হচ্ছে, কি হলো, এতগুলো মানুষ, এই দেড় সহস্রাধিক মানুষ তাদের জীবন দিল, ছাত্ররা বিশেষ করে তারা জীবন দিল, যে আন্দোলন প্রায় পনেরো বছর সাড়ে পনেরো বছর পর্যন্ত গভর্নমেন্টকে, স্বৈরাচারী সরকারকে, ভোটবিহীন সরকারকে, রাতের ভোটের সরকারকে, হ্যাঁ সরকারকে অপসারণ করার জন্য রাজনৈতিক সব দলগুলো এক হয়েও ব্যর্থ হয়েছে। সেই আন্দোলন ছাত্র জনতা কোন ইস্যু থেকে কোন ইস্যুতে আসলো, আর মাত্র দুই দিন আগে এক দফা আন্দোলন দিল, ছয় তারিখের প্রোগ্রাম অগস্টের একদিন এগিয়ে আনলো, পাঁচ তারিখেই তার পতন ঘটলো। আমার আগে মির্জা মৌলানা সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আল্লাহর সাহায্য ছাড়া, আল্লাহর গজব শেখ হাসিনার উপরে, আর এই দেশের মানুষ, শান্তিকামী মানুষের জন্য আল্লাহর সাহায্য এবং রহমতের দ্বারাই শেখ হাসিনার অপসারণ হয়েছে, পতন ঘটেছে। আজকে আমরা যারা এখানে বসে কথা বলছি, আপনি দেশের বাইরে থেকে আপনি যুদ্ধ করেছেন, মনস্তাত্ত্বিক যুদ্ধ বা তাত্ত্বিক যুদ্ধ করেছেন, তথ্যগত যুদ্ধ করেছেন, সেই যুদ্ধের সামিল আমরাও ছিলাম আপনার এই প্যানেলে, এবং অনেকগুলো প্রোগ্রামে আপনার ডাকে সাড়া দিয়েছি জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশে থেকে।
জি,
তো বিষয়টি হলো, আজকে যদি পাঁচই অগস্ট চব্বিশের এই দিনে যদি তার পতন না ঘটতো, তাহলে আপনি কি বাংলাদেশে এসে এই অফিসটি নিতে পারতেন? বা এই স্টুডিওতে আমরা কি, আমি তো জেলে থাকতাম নিশ্চিত, নিশ্চিত আমি জেলে থাকতাম, কারণ আমার নামে ওই সময় অনেকগুলো মামলা ছিল এবং আমি ওয়ারেন্ট নিয়ে কথা বলেছি, এবং আমি শেখ হাসিনার পতনের দুই আড়াই বছর আগের থেকে আমি কোর্টে হাজিরা দেওয়া বাদ দিয়ে দিয়েছি, যেহেতু সবগুলো মিথ্যা মামলা ছিল।
মনে হয় না। হুম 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 হুম
তো আপনার এই প্রশ্নের প্রেক্ষাপটে যে কথাটি বলতে চাই সে কথাটি হলো, এই যে ছাত্র জনতা জীবন দিল, আবু সাইদ একা না, অনেক আবু সাইদরা এভাবে জীবন দিয়েছে, সে লাইমলাইটে এসছে এবং বিশেষ করে মুগ্ধ টুগ্ধ যারা সামনের সারিতে চলে এসছে, এটা মিডিয়ার কারণে হোক যে কারণে কারণে হোক।
হুম
এই যে চট্টগ্রামের একজন ব্যক্তি, একজন ছাত্র, একেবারে কত সুন্দর চেহারা, তার মা যে অঝরে কেঁদেছে যে একমাত্র সন্তানের মা, সন্তান শহীদ হয়ে গেছে, তাই না, জীবন চলে গেছে।
ওয়াসিম, রাইট।
তো এই যে বাচ্চাগুলো মারা গেছে, এই বাচ্চাগুলো বা এই সন্তানগুলো, এই ছাত্র জনতা যদি আজকে বিএনপির কেন্দ্রীয় একশো জন দায়িত্বশীলদের দশ জনের সন্তান মারা যেত, জামাত ইসলামীর সামনের সারির একশো জনের মধ্যে
বিএনপির তো অনেকে তো মারা গেছে।
বিএনপির অনেকে মারা গেছে, কিন্তু সুনির্দিষ্টভাবে আমি যা বলছি এটা না, ওইটা
সুদৃশ্যভাবে বলেছে তো তাদের অনেকে শহীদ হয়েছে প্রায় চারশো।
না না না, মোশাররফ ভাই যেটা বলতে চাচ্ছেন যে মানে বিএনপি তো অনেক বড় দল,
বিএনপি নেতৃবৃন্দের কোনো ছেলে মেয়ে,
বড়
সে
আচ্ছা, তাদের
দল।
অনুযায়ী যদি দশজন
তাদের তাদের হ্যাঁ
আমি আমি কি বলছি,
পার্সেন্টেজ যদি দশজন,
আমাদের কর্মী মারা গেছে সত্য কথা,
আমি একা বিএনপিকে বলছি না, যারা আন্দোলন
মানে নেতাদের, সরাসরি নেতাদের সন্তান।
জি জি না, বরকতুল্লাহ ভুলুবাইয়ের
করেছে এই দল, বড় দলগুলোর যে কেন্দ্রীয় নেতা,
বুলু
ছেলে যা এবং
সে
ছেলে ছিল।
তার স্ত্রী যেই একটা আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছে, অসাধারণ।
মোড় ঘুরিয়ে দিয়েছে নিঃসন্দেহে, এটা ঠিক। তো শুধু বিএনপি বলছি না, জামাত সহ যারা যারাই আন্দোলন করেছে,
হ্যাঁ, তিনি বলেছেন মারা যান, মারা যাওয়ার ব্যাপারে
না না যারা মারা গিয়েছে, শহীদ হয়েছে, তাহলে এই দুইটি বড় রাজনৈতিক দলের কথাই আমি প্রথম বলি।
এখানে বিষয় আমি একটা বিষয়,
আমি জামাত ভার্সেস বিএনপিকে বলি। এদের কেন্দ্রীয় নেতাদের একজন সন্তান কিন্তু শহীদ হয়নি, don't mind, শহীদ হয়নি, মানে জীবন যায়নি, হ্যাঁ দুই দলেরই।
দুই দুই দলেরই
এখন যারা নেতৃত্ব দিয়েছে, এখন NCP র বড় নেতা, তারাও তো কেউ এরকম ভাবে আহত হয়নি ধরতে গেলে, কাউকে কেউ নিয়ে গেছে।
তো এখন আসেন, যদি এই শহীদটা হতো একজন দুইজন করে, তাই না, তাহলে দেখতেন যে আজকের এই যে জুলাই যে সনদ, জাতীয় যে সনদটা, এই সনদ পাশের ক্ষেত্রে এই মতলববাজিতা, এই বৈরিতা, এই বিচ্ছিন্ন, এইটা হতো না, এটা হতো না।
এত বিলম্ব।
দুই নম্বর হলো জাতির এই ক্রান্তিকালে আমার যে দিক নির্দেশনামূলক কথা, আমি একজন কোরআন গবেষক মানুষ এবং দায়ী ইলাল্লাহর দায়িত্ব পালন করে, জুমার খতিব এবং দাওয়াতি ময়দানে কথা বলি, কিন্তু দেশের দূরদর্শিতা আমার যতটুকু আছে কোরআন হাদিসের আলোকে, তাতে আমি বুঝি যে বিএনপি ভার্সেস এনটি যে গ্রুপগুলো, বিশেষ করে জামাত সহ যে আটটি দল এক হয়েছে, এদের দায়িত্ব হলো যে আমাদের শত্রু রাষ্ট্র বলবো আমি, স্পষ্ট বলবো এটা, এই এখানে কোনো লুকোচুরির কোনো সুযোগ নাই।
হুম হুম হুম
কারণ যারা শত্রুতাই করে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অর্থ, ব্যাংক লুটটুট করে, এতগুলো মানুষ হত্যা করে, গুম করে, আয়না ঘরের নামে মানুষগুলোকে বছরের পর বছর সেখানে যে নিপীড়ন নির্যাতন কবরের মতো জায়গায় রেখে, এই মানুষগুলো যখন, এই নেতাগুলো যখন দেশ ছেড়ে চলে গেছে, যারা আশ্রয় দিয়েছে তারা আমাদের কোনোদিন বন্ধুরাষ্ট্র হতে পারে না, কারণ তাদের কার্য সিদ্ধির জন্য তারা তারা অ্যাপয়েন্টেড ছিল।
হুম হুম
এটা হলো মূল কথা। অনেক অনেক বিচক্ষণরা এই কথাই বলেছে যে তারা মূলত দেশের স্বাধীনতা, দেশের নাগরিকের কল্যাণ, দেশের অর্থনৈতিক সমৃদ্ধি এগুলো চায় নাই, মূলত তারা চেয়েছে তাদের ক্ষমতা কুক্ষিগত করা। তা না হলে এই সাড়ে পনেরো বছরে তারা কি করে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করেছে, এর তো নাইনটি এইট পার্সেন্ট সব টাকা কিন্তু আওয়ামী লীগের লোকেরা পাচার করেছে, তাদের দোসররা পাচার করেছে। এবং আপনি দেখেন একজন আপনার কি মানে মন্ত্রী সাইফুর রহমান সাহেব, তিনি কি ছিলেন? ল্যান্ড, তাই না, ভূমি ভূমি মন্ত্রী ছিলেন
সাইফুজ্জামান,
সাইফুজ্জামান,
সাইফুজ্জামান, তিনি
সাইফুজ্জামান, সাইফুজ্জামান
সাইফুজ্জামান ইউসি ব্যাংকের চেয়ারম্যান,
তিনশো ষাটটা বাড়ি করেছেন ইউরোপ আমেরিকায়, সব বহির্বিশ্বে।
কয়টা?
হুম হুম হুম
একটা তিনশো ষাটটির কথা
তিনশো ষাটটা
তিনশো ষাটটা, হ্যাঁ তিনশো ষাটটার কথা মানে খোঁজ পেয়েছে আর কি।
শুনেছি, খোঁজ পেয়েছে, তিনশো ষাটটা বাড়ি লাগে একজন মানুষের।
আরো থাকতে পারে।
ওটা আওয়ামী লীগের আওয়ামী লীগই তো করেছে,
এ তো ফেরাউনকে মানে নমরুদ ফেরাউন সাদ্দা মানে এদেরকে ওভারকাম করে গেছে।
আপনি তো এটাও জানেন যে শেখ হাসিনার বাসার যে কাজের লোক ছিল যিনি, তিনিও চারশো কোটি টাকা মালিক।
আপনি বলেন তো,
ড্রাইভার।
এবং
এমনকি তার বাসায় যিনি কাজ করতে মহিলা, সে মহিলাও কিন্তু এমপি হয়েছে।
এমপি হয়েছে এবং বাংলাদেশে দেখে পড়তে পারে না।
জি, মাহবারা গিনি।
তো এই যে এই যে মানে মানবতা বিবর্জিত যে কার্যক্রম, এবং পতনের মাত্র কয়েকদিন আগে বা দেড় দুই মাস আগে তিনি একেবারে প্রাউড করে বলতে চাই চাইলেন যে আমার প্রিয় তো হেলিকপ্টার রিজার্ভ করে চলাফেরা করে, সেও চারশো কোটি টাকার মালিক। আরে তার কথা যে তার জন্য বুমেরাং হয়েছে এটা কিন্তু সে বুঝতে পারেনি। মানে এটা এটা আল্লাহ তাআলা এইভাবেই মানুষকে পতন ঘটায় যে আমি কি বলতেছি, তোমার ফিওন চারশো কোটি টাকার মালিক যে হয়েছে, এটা কি বৈধভাবে না অবৈধভাবে, এটা দায়ভার কার উপরে এসে পড়ে। যাই হোক, আমি আপনাকে যেটা বলতে চাই সেটা হলো যে বিএনপি ভার্সেস এনটি যারা এখন, যেহেতু ময়দানে এখন আওয়ামী লীগ নাই, আগামী নির্বাচনে যে দুইটি দল গুরুত্বপূর্ণ মুখোমুখি ভূমিকা পালন করবে, তাদের জন্য বিনয়ের সাথে আমার একটা পরামর্শ, অনুরোধ, সেটা হলো সহনশীল সহ অবস্থান। সহনশীল সহ অবস্থান। একটা ইস্যুতে এক, সেটা হলো ভারতের সেবাদাসরা যদি বাংলাদেশে কোনো বিপর্যয় ঘটাতে চায়, যেটা আগামীকালের একটা কর্মসূচি তাদের আছে, সেক্ষেত্রে কে বিএনপি করে, কে ছাত্রদল করে, কে ছাত্র শিবির করে, আর কে জামাত ইসলামী করে, সে ছাত্র শিবির করে, এগুলো দেখার বিষয় না। দেশকে নিরাপত্তার জন্য তারা ঐক্যবদ্ধভাবে ময়দানে থাকতে হবে। নির্বাচনের সময় আপনারা শিডিউল ঘোষণা হবে, যার যার প্রচার প্রসার করবেন, জনগণ যাদেরকে ভোট দেবে তারা ক্ষমতায় আসবেন। আপনাকে মানে অনৈতিকভাবে যে আমাকে পাগল পার হয়ে ক্ষমতায় আসতেই হবে এবং ক্ষমতায় আসার জন্য আমি মামলা তুলে নেব, আচ্ছা এই কথা যদি সত্য তিনি বলে থাকেন, এবং আমির জামাত যে কথা বলেছিলেন আজ থেকে কয়েক মাস আগে, এই কথার প্রতিবাদ আমি করেছি, আপনি করেছেন, জামাতের ভিতরে কেউ কেউ করেছেন। মূল কথা হলো এইটাকে হয়তো আমির জামাত সহ তার আশেপাশে যারা বুদ্ধিজীবীরা আছেন ওই দলের পলিসি মেকিংয়ে, তারা বলবেন যে উনি এইটা বলতে চান না ওইটা বলতে চাইছেন, ওটা বলতে চান না এইটা বলতে চাইছেন। আরে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার শব্দ চয়নে সাধারণ মানুষগুলো কি বুঝতে পেরেছে, কি বুঝেছে, এটা একটা বিষয়। সেটা আমির জামাতের ক্ষেত্রেও না। আজকে যতই প্রতিবাদ করুক না কেন, জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব অত্যন্ত শিক্ষিত একজন মানুষ, সজ্জনশীল মানুষ, কিন্তু তার বিরুদ্ধে কিন্তু অনেক কথা আছে যে এই ষোলো বছর বা সাড়ে পনেরো বছর আন্দোলন কেন বেগবান হলো না, এত বৃহত্তর দল কেন সফল হলো না, এগুলো নিয়ে আমি পর্যালোচনা করে তাকে কেলেম দিতে চাচ্ছি না, তাকে বিতর্কিত করতে চাচ্ছি না। তার এই বক্তব্যের দ্বারা বোঝা যায় যে উভয় পক্ষ, আওয়ামী লীগের যে একটা ভোট আছে, বর্ণাঢ্য একটা রাজনৈতিক দল, এই দল যেহেতু তারা নির্বাচন করতে পারবে না, একবার পরিষ্কার, এটা দিবালোকের মতো পরিষ্কার। তো এই দলের যে বিশ একুশ পার্সেন্ট ভোট আছে এখনো, দল কানা ভোট, দলের সুবিধাভোগী ভোট, এই ভোটগুলো কারা নিতে পারে সেই জন্য আপনার চেষ্টা হচ্ছে। এই ভোটগুলো কারা কারা কত পার্সেন্ট পাবে সেটাও আমরা বলার মতো সুযোগ আছে। আমি মনে করি যে যেখানে যেখানে যে প্রার্থী ভালো, ভালো মানে যোগ্যতা সম্পন্ন, সেই দলের প্রার্থী সে বেশি ভোট এই আওয়ামী লীগের ভোটগুলো পাবে এবং হিন্দুদের ভোটও তারা পাবে। কারণ এই দেশে যারা বসবাস করছে, যারা এখনো পালায় যায়নি, যারা ভোট দিতে বুথে যাবেন বা ভোট কেন্দ্রে যাবেন, তারা কিন্তু নিরাপদে থাকতে চায়। তার একটা মুদি দোকান আছে, দোকান নিয়ে এসে বেঁচে থাকতে চায়। তার কৃষক কৃষক কৃষি জমি চাষবাস করে, ধান চাষ করে, মাছ চাষ করে। এই মানুষগুলো যারা দেশ ছেড়ে পালাতে পারে নাই, হাজার কোটি শত কোটি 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 টাকা উপার্জন করতে পারে নাই, ইন্ডিয়া না শুধু, ইউরোপ আমেরিকা সহ, তারপরে আপনি ধরেন কানাডা সহ বিভিন্ন দেশে যারা আশ্রয় নিতে পারেনি, হোটেল ভাড়া করে থাকতে পারছে না দুবাইতে, এই মানুষগুলো তো বাংলাদেশেই থাকতে হবে। আওয়ামী লীগের আওয়ামী লীগের ভোটাররা তারা দেখবে যে আমি কাকে ভোট দিলে কোন এমপি সাহেব আমার নিরাপত্তা দিতে পারবেন, সেদিকে ভোট বেশিরভাগ যাবে, এটা একটা বিষয়, সেদিকে ভোট যাবে। অতএব এই যে অনৈতিক কথা যে আমরা ক্ষমতার কথা, বডি ল্যাঙ্গুয়েজ ছিল এরকম যে ক্ষমতায় আসলে তিনি, যদিও এটা মানে তার ডিস্ট্রিক্টের একটা প্রোগ্রামে তিনি তার নির্বাচনী এলাকায় বলেছেন, তো এই কথার দ্বারা টোটাল জাতি ফুঁসে উঠেছে এবং বিএনপির যারা মগজওয়ালা, যারা বিচক্ষণ, তারা এই কথাকে কোনো অবস্থাতে গ্রহণ করেন নাই।
হুম হুম হুম
এই এটা
না, তিনি তো তিনি এখন বিতর্কটা যে হয়েছে এটাকে এটা এটাকে কিভাবে বুঝেছে এ নিয়ে বিতর্কটা, মানে প্রবলেমটা হলো তিনি কি আসলে ওইটাই বলেছেন কিনা।
তার না ম্যাক্সিমাম জনগণ কিন্তু বুঝেছে যে উনি আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্যই।
উনি উনি তো ওইটা বোঝাননি, উনি উনি বলেছেন যে আমি আমি তো আমার এলাকার আমার আমার না তিনি বলেছেন, হ্যাঁ আমি আসতেছি আপনার কাছে, জাস্ট
না কেন কেন বুঝবেন? আমি আমি একটু আমি একটু ঢুকি, না না আমি একটু ঢুকি।
জি আমি একটু শেষ করি।
জি প্রিন্সিপাল মোশাররফ, আপনার কাছে আপনি কি বুঝেছেন? আপনি পরবর্তীতে তারা যে বিবৃতি দিয়েছে, তারা বিবৃতি দিয়েছে, তারা বিবৃতি দিয়েছে যে
আমি আমি না শুধু আমি যাদের সাথে আলোচনা করেছি আজকে, আমি আজকে সুপ্রিম কোর্টে গিয়েছিলাম, বারে গিয়েছিলাম, এখানে সিনিয়র সিনিয়র একজন আইনজীবী, আমি নাম বলছি না, সাতাত্তর বছর বয়স, তিনি এটা শুনে মানে তাজ্জব হয়ে গেছে, এই ধরনের বক্তব্য দেওয়া যায় রাজনীতিবিদদের?
তিনি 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 বলেছেন না, কিন্তু তিনি
আচ্ছা, আমি আপনার কাছে একটু প্রশ্ন করি, জাতির কাছে প্রশ্ন করি, মামলা জাতির কাছে প্রশ্ন করি,
আচ্ছা না না দেশবাসী কি বুঝছে আপনার কাছে মনে পড়বে?
হুম
এই মামলাগুলো থেকে মামলা তুলে নেওয়ার দায়িত্ব কি ওনার আছে? ওনার অধিকার আছে? উনি যদি আইনমন্ত্রী হন তা কি ওনার আছে? স্বরাষ্ট্রমন্ত্রী হন যদি উনি আগামী নির্বাচনে ক্ষমতায় আসলেন।
না তিনি বলেছেন মিথ্যা মামলাগুলি যেগুলি ফেক মামলা
আচ্ছা, মিথ্যা মামলা তো আমরাও চাই যে কেন
এলাকার কেন্দ্রিক আছে, এলাকা কেন্দ্রিক বলছেন
এলাকায়, কিন্তু তিনি ওই তার
না, এলাকা কিন্তু এইভাবে কথা
বিষয়টা, এলাকা কেন্দ্রিক,
নিজস্ব ওই এলাকার
না,
তার আলোচনা, তার
কথা বলেছে।
এখানে
এটা তাকে
নির্বাচনী, না
আমি একটু অ্যাড করতে
বিতর্কিত করেছে,
না নির্বাচনী কেন
চাচ্ছি, আমি
তার তার
আসনে গিয়ে বলেছেন,
একটু অ্যাড করবো এখানে।
শব্দ চয়নে এটা তাকে বিতর্কিত করেছে, দলকে প্রশ্নবিদ্ধ করেছে। এটা এটা জনগণের কাছে।
যেভাবে প্রচারটা হয়েছে এটা আতঙ্কজনক।
আচ্ছা, এটা আমি বিএনপি করি আর না করি, আমি অন্য দল করি আর না করি, দল না করি, কিন্তু সাধারণ মানুষ, ম্যাক্সিমাম মানুষ তার এই কথাকে দলকেও বিতর্কিত করেছে এবং ওনাকেও প্রশ্নবিদ্ধ করেছে।